দেখতে দেখতেই রহমতের 10 দিন শেষ হয়ে গেল, মাগফিরাতের 10 দিন শুরু হলো। আসলে সময় কারোর জন্য থেমে থাকে না, সময় তার নিজ গতিতে চলতে থাকে। তবে আমরা ইচ্ছা করলেই সময়কে ছুঁতে পারবো না, তবে সময়ের সাথে তাল মিলিয়ে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করতে পারি। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আজকে আমি একটা মেলাতে চলে আসলাম আর ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। মূলত এই ভিডিওটি ছিল আমার ঈদের আগে তৈরি করা, যেহেতু আমার গ্যালারির এক কোণে পড়েছিল, তাই ভাবলাম ভিডিওটা এডিটিং করে আপনাদের মাঝে শেয়ার করি। আমার মা ও বোন ভাবিদেরকে বলবো, আপনার মেয়েকে রুটি তৈরি করা না শিখিয়ে আপনার মেয়েকে শেখান কিভাবে আত্মরক্ষা করতে হয়। আপনার মেয়ের মানিটি ব্যাগের মধ্যে সাজুগুজু জিনিস না রেখে, মেকআপ না রেখে ব্যাগের মধ্যে রাখতে বলবেন কাটার, সিজার, ব্লেড। কারণ যেই সমাজে 8 বছরের একটি মেয়ের ধর্ষণ হয়, সেই সমাজে এরকম পরিস্থিতিতে পড়তে হবে হাজারো মেয়েকে। তাই আপনার মেয়েকে সবসময় সাইড ব্যাগের মধ্যে রাখতে বলবেন যাবতীয় যত ইলেকট্রিক জিনিসপত্র, যেগুলোকে দিয়ে তাদের ললিপপ কেটে হাতে ধরিয়ে দিতে পারবেন লিপস্টিকটা। একজন দুশ্চরিত পুরুষের জন্য হাজারো পুরুষ আজকে সমাজের চোখে কলঙ্কিত। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। একজন গরিব ঘরের মেয়েকে বিয়ে দেওয়া হয়েছিল 14 বছর বয়সে। সে মাকে এসে বলছিল, মা, আমার না ওই বাড়িতে ভয় লাগে। মা ভাবছিল হয়তো মেয়েটা ছোট, অল্প বয়সে বিয়ে দিয়ে দিয়েছি, ওখানে কাউকে চিনে না, সেই কারণে হয়তো তার খারাপ লাগে, তাই ছোট বোনটাকে 8 বছরের দিয়ে দিল, হয়তো তার মেয়েটা একটু ভালো থাকবে বলে। ওই মেয়েটার বাবা ছিল পাগল, তার কারণে অল্প বয়সে মেয়েটাকে বিয়ে দেওয়া হলো। যখনই মেয়েটা বাবার বাড়িতে আসতো তখনই বলতো, মা, ওই বাড়িতে আমার একদমই ভালো লাগে না। অথচ মূলত এতদিন যাবৎ ওই মেয়েটার সাথেও এই কাজগুলো চলতো, কিন্তু মেয়েটা কখনো মুখ ফুটে মাকে বলতো না যে মা, আমার কাছে, আমার সাথে আমার জামাই থেকে শুরু করে আমার দেবর, আমার শ্বশুর সবাই এই কাজ করে থাকে। ওনার শাশুড়ি তো একজন মেয়ে মানুষ ছিলেন, উনিও কি কখনো বুঝতে পারেননি ওনারও তো একটা মেয়ে আছে, উনিও তো মেয়ে জাতি, তাই না?
বোন তার 8 বছরের বোনকে বলেছিল যে, তুই এখানে শুয়ে থাক, আমি কিছু খাবার রেডি করে তোর জন্য নিয়ে আসছি। আর সেই সুযোগে তার তাউই, তার বিয়াই, তার বোন জামাতা ঝাঁপিয়ে পড়ল। তাকে মুখ বন্ধ করে গলার মধ্যে ছুরি ধরে বলছিল, তুই যদি আরেকটা কথা বলিস, তোর গলাটা এক্ষুনি কেটে দিব। তার জন্য মেয়েটা চুপ করে বসেছিল। মেয়েটা চুপ করে থাকা থেকে মনে হয় তার জীবনটা আজকে দুনিয়া থেকে চলে গেল। মেয়েটা সবসময় মাকে এসে বলতো, 8 বছরের মেয়েটা, মা, ওই বাড়িতে আমি আর যাব না। তারপরও মা বলতো, তোর বোনের সাথে যাই, ও তো ছোট, ওর খারাপ লাগে, তুই ওকে কয়দিন দেখার পরে চলে আসবি। ওই বাড়িতে বোন বলছিল, ঈদের সময় তোরে আমি একটা জামা কিনে দিব, ওই জামাটা নিয়ে তুই চলে যাস। হয়তো এর আগেই চলে আসতো। ছোট মানুষ, অভাবের সংসার, হয়তো সে রয়ে গিয়েছিল, নতুন একটা জামা পেলে তার অনেকটা ভালো লাগবে। ঈদের জামা কে না চায়? ঈদ আসলে কিন্তু সবার নতুন নতুন জামা দেখে আমাদেরও কিন্তু খারাপ লাগে। আমার ছোটোবেলা থেকে বাবা ছিল না, আশেপাশের সবাই যখন নতুন জামা কাপড় পরতো আমারও কিন্তু খারাপ লাগতো। হয়তো এই মেয়েটারও এরকম খারাপ লাগছিল। নিজের কথা কখনো কাউকে বলে প্রকাশ করা যাবে না। মেয়েটাকে তিনজন মিলে ধর্ষণ তো করেছেই, তার লজ্জা স্থান ব্লেড দিয়ে একদম কেটে ছারখার করে ফেলছে। মেয়েটা শেষ যখন মারা যাবে তখন বলেছিল, কোর্টের মধ্যে ওদেরকে তোলা হোক, আমি শুধু তাদেরকে হাতুড়ি দিয়ে, বেলেট দিয়ে প্রতিশোধ নিতে চাই। তাই কোনো মাকে বলবো, আপনি কষ্ট করেন, যাই করেন, অল্প বয়সে আপনার মেয়েকে বিয়ে দেন না। বিয়ে দিলে গরিব ঘরের সন্তানের দেখে বিয়ে দিয়েন, ভালো জেনে শুনে দিয়েন। হয়তো তিন বেলার জায়গায় এক বেলা খাবে, তার কোনো মেয়েকে তো ধর্ষণ করা হবে না। মূলত আমাদের সমাজটা আসলে অনেকটা নিষ্ঠুর হয়ে গেছে। মানুষের মন মানসিকতা বলতে কিছুই নাই সমাজে। আজও সমাজে মেয়েরা বই নিয়ে চলাফেরা করে থাকে। তো এটা কিন্তু গল্প না, এটা কিন্তু বাস্তবে ঘটেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে মেয়েটা দুনিয়া থেকে চলে গেল, সব কিছুই রয়ে গেল, হাজারো কষ্ট বেদনা মা বাবারই রয়ে গেল।
আর বিচার করতে 6 মাস সময় লাগে না, বিচার করার জন্য 6 ঘন্টাই যথেষ্ট। যেহেতু সব প্রমাণ ওনাদের হাতের কাছেই আছে, তাহলে এত সময় কেন নিচ্ছে? সাথে সাথে তাদেরকে ফাঁসিতে ঝুলানো হোক, কারণ এমনভাবে ফাঁসি দেওয়া হোক যাতে আর কোনো পুরুষ জাতি এরকম কোনো মেয়ের সাথে করতে না পারে। আর যে মহিলা মানে ওনার শাশুড়ির সামনে এই কাজ করেছিল, ওনাকেও ফাঁসি দেওয়া হোক, কারণ ওনার মতো মা থাকার চেয়ে না থাকা অনেক ভালো। ওনারা মা নামে কলঙ্ক, ওনারা পুরুষ জাতির কলঙ্ক। কারণ এই পুরুষ জাতি থাকলে সমাজে আরও এরকম কাজ ঘটতে থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, নিরাপদে থাকবেন।